আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রান্না রং চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার bun recipe শেয়ার করব, যেটা কিনা চা, কলা অথবা মিষ্টির সাথে খুব ভালোভাবে জমে যাবে। তো চলুন দেরি না করে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। শুরুতে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, সাথে নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ইস্ট। একটি ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে এর অর্ধেকটা দিয়ে দিব, আর বাকি অর্ধেকটা আমি গার্নিশের জন্য রাখবো। যেহেতু আমি এখানে ডিম দিয়েছি তাই 1 কাপ থেকে সামান্য কম পরিমাণ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। আপনারা যদি এখানে ডিম ব্যবহার না করেন তাহলে অবশ্যই 1 কাপ পরিমাণ দুধ নিতে হবে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, 1 পিঞ্চ সল্ট। এবার প্রত্যেকটা উপকরণগুলোকে খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নিচ্ছি। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার মিশ্রণটাকে খুবই বেশি স্টিকি মনে হচ্ছে, তাই আমি এখানে আরও 1/3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তাহলে ডোটি বানাতে টোটাল ময়দা লেগেছে 2 কাপ আর সাথে 1/3 কাপ। আমি এখানে 1/4 কাপ পরিমাণ তেল এবং ঘি মিক্স করে দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র ঘি, তেল অথবা বাটার দিয়ে ডোটি বানাতে পারবেন। এবার আমি হাত দিয়ে ডোটাকে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে মথে নিব। মথা হয়ে গেলে ডোটাকে ঢেকে রাখবো 2 ঘন্টার জন্য। দেখতেই পাচ্ছেন 2 ঘন্টা পর ডোটা কিন্তু ডাবলের থেকে অনেক বেশি পরিমাণে ফুলে উঠেছে। এবার আমি উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে হাতের সাহায্যে ডোর ভিতরে যে গ্যাসগুলো আছে ওগুলো বের করে নিব। একটা বোর্ড নিয়ে নিচ্ছি আর বোর্ডের উপর কিছুটা তেল ব্রাশ করে এখানে আমি ডোটাকে ট্রান্সফার করব। কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি যাতে করে ডোটা এই বোর্ডের সাথে না লেগে যায়। এবার ডোটাকে আমি কাট করে নিব। যে কয়টা বান তৈরি করব সেই কয়েক পিস করে নিলেই হবে। বেকিং ট্রেতে সামান্য কিছু পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানের শেপটা করে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা বানের শেপ দিয়ে দিব। যে অর্ধেকটা ডিম রেখেছিলাম ওটা আমি এখন বানের উপরে ব্রাশ করে দিচ্ছি।
ডিম ব্রাশ করা হয়ে গেলে ডোগুলোকে আমি আরও 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রাখার কারণে ডোগুলো কিন্তু ফুলে আবারও ডাবল হয়ে গেছে। এখন আমি ওভেনটাকে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 2 মিনিটের জন্য প্রিহিট করে নিব। আমি এখানে ডোগুলোকে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 18 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। বানগুলো হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বানগুলোকে নামিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু গরম থাকা অবস্থায় অয়েল ব্রাশ করতে হবে। এতে paurutir উপরের অংশটা চকচকে আর অনেকটা ইয়াম্মি লুকিং আসবে। প্রত্যেকটা pauruti কিন্তু মাশাআল্লাহ অনেকটা ফুলেছে। এখন আমি একটা বান হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি ভিতরের পোর্শনটা কেমন হয়েছে। দেখুন, একদম তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।